অস্ট্রেলিয়ার star fast bowler Mitchell Starc বলেন, ভারত মনে হয় একমাত্র দেশ যারা একই দিনে টেস্ট, একদিনের ক্রিকেট এবং টি২০ ক্রিকেট খেলতে পারে। স্টার্ক বলেন, একই দিনে ভারতীয় টিম অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট, ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের ম্যাচ এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি২০ ম্যাচ খেলতে পারে। এতটাই শক্তিশালী দল ভারত, বিশ্বের অন্য কোনো দল এটা করতে পারবে না। একই দিনে ক্রিকেটের তিনটি ফরম্যাটে একই সঙ্গে তিনটি সম্পূর্ণ আলাদা দেশের সঙ্গে শুধুমাত্র ভারতই খেলতে পারবে, সেটা অন্য কোনো দল পারবে না। 22শে মার্চ থেকে শুরু হচ্ছে আইপিএল। গতবার কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন মিচেল স্টার্ক এবং অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ জিতিয়েছেন। এবার স্টার্ককে কিনেছেন দিল্লি ক্যাপিটালস 11 কোটি 75 লক্ষ টাকা দিয়ে। স্টার্ক বলেন, আইপিএল দুর্দান্ত একটি প্রতিযোগিতা, এটাই বিশ্বের নাম্বার 1 টি২০ লিগ। সবচাইতে বেশি প্রতিভাবান ক্রিকেটার এখানেই খেলেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মিচেল স্টার্ক এখনো পর্যন্ত আইপিএলে 40টি ম্যাচ খেলে 51টি উইকেট নিয়েছে এবং মিচেল স্টার্ক আন্তর্জাতিক ক্রিকেটে 705টি উইকেট নিয়েছে। এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে মিচেল স্টার্ক ব্যক্তিগত কারণে চ্যাম্পিয়ন ট্রফি থেকে নিজের নাম সরিয়ে নিয়েছে। বন্ধুরা, বর্তমান সময়ে বিশ্বের সেরা ফাস্ট বোলার কে, মিচেল স্টার্ক না জাসপ্রীত বুমরা? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।